Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি জলপাইয়ের মাখা আচার রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি জলপাই ধুয়ে বটা ফেলে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তিরিশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি জলপাইগুলোকে, একদম নরম হয়ে গিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি পানি ঝরিয়ে নেব একটা ছাঁকনিতে ঢেলে, তারপরে এটাকে আমি চটকে আচার বানিয়ে নেব। এভাবে আমি জলপাইগুলোকে ভর্তার মতো বানিয়ে নেব। জলপাইগুলোকে আমি এভাবে চটকে নিয়েছি। এবার আমি দুই কাপের মতো এখানে সরিষা তেল দিয়ে দিব। এখানে দেড় টেবিল চামচের মতো আদা কুচি, এক চা চামচ হলুদ আর দুইটা রসুনের কোয়া আছে দিয়ে দিলাম। তিন কাপের মতো আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় তিন কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। কালারের জন্য এখানে আমি এক কাপের মতো আখের গুড় দিব। চিনি আর গুড় গলে কিছুটা পানি ছেড়ে দিবে। ওই পানিটা আমাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যখন তেল বের হয়ে যাবে তখন আচার রান্নাটা কমপ্লিট হবে। এখানে আমি চার চামচের মতো মরিচ ফাঁকে নিয়ে নিয়েছি। এটা ভাজা মরিচ গুঁড়া করে নিয়েছি, পুরো মিহি করিনি, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা। ঝাল ছাড়া মরিচ নিয়েছি, আপনারা ঝাল খেলে ঝাল দিবেন। বড় ধনিয়া ভাজা আমি আধা ভাঙ্গা করে নিয়েছি, এটা চার চামচ করে দিয়ে দিব। পাঁচফোড়নের গুঁড়া আছে, এটা আমি আধা ভাঙ্গা করে নিয়েছি, এটা আমি চার চামচ করে দিয়ে দিব। এখানে সরিষা গুঁড়া আছে, এটা আধা ভাঙ্গা করে নিয়েছি, এটাও আমি চার চামচ করে দিয়ে দিব। এবার আমি ততক্ষণ জাল করবো যতক্ষণ না পানিটা শুকিয়ে তেল বের হয়। অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে, চিনি গলে পানি ছাড়বে এটাই স্বাভাবিক। লবণটা আগে এক চা চামচ দিয়েছিলাম, একটু কম কম মনে হয়, আমি আরেকটু লবণ দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে আমি এক কাপের মতো ভিনেগার দিয়ে দিব। আচারের পানি শুকিয়ে যখন তেল বের হয়ে হয়ে আসবে তখন আমি আচারটা নামিয়ে দিব। অনবরত নাড়তে হবে আমাকে, না নিচে লেগে যাবে। পনেরো মিনিটের মতো আমি রান্না করেছি। রান্নাটা আমার কমপ্লিট হয়নি। প্রথমে আমি দুই কাপের মতো সরিষা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা আমার কাছে একটু কম কম মনে হচ্ছে, তাই এখন আমি আরো হাফ কাপের মতো সরিষা তেল দিয়ে দেবো।
রান্নার শুরুতে আমি চার চা চামচ করে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, সরিষার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম চার চা চামচ। এখন আমি আরো দুই চা চামচ করে দিয়ে দিব। পানিটা আমার অনেকটা শুকিয়ে আসছে, আরেকটু শুকিয়ে নেব। আবার পাঁচফোড়নের গুঁড়া দিলাম দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম দুই চা চামচ। এটা ঝাল ছাড়া শুকনো মরিচ, এই জন্য এটা দিব আমি দুই চা চামচ। পানি আর একটু টেনে আসলে তারপর আমি নামিয়ে নেব। যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে তখন নামিয়ে নিব, তখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আমার আচার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এক ঘন্টা দশ মিনিটের মতো আমি রান্না করেছি। তেলটা আলাদা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর কাচের বয়মে রাখতে হলে ঠান্ডা, একদম ঠান্ডা করে তারপরে ভরতে হবে। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি আচারটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে জলপাইয়ের মাখা আচার। স্বাদে গন্ধে অতুলনীয় একটি আচার হয়েছে। আচার প্রেমীদের কাছে তো এটা খুবই প্রিয়। এই আচারটা পোলাও, খিচুড়ি, ভাত সব আইটেমের সাথে খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।